আল্লাহ, এতগুলো মেয়ে আমার পাশে বসে আছে, তা আমার একটা গার্লফ্রেন্ড নাই। একটা গার্লফ্রেন্ড করে দাও আল্লাহ। আমি পাগল হয়ে আছি, আমার গার্লফ্রেন্ড জুটছে না কপালে, আমি পাগল হবো না তো কি হবো? এতগুলো মেয়ে দেখতে একজন বলতে পারছেন না I love you.
Hello বন্ধুরা, অস্থির বাঙালি এপিসোডের অষ্টম পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা এখনও পর্যন্ত আমাদের অস্থির বাঙালি এপিসোডের কোনো পর্ব দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। আপনাদের জন্য লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অস্থির বাঙালি এপিসোডের সকল পর্ব একে একে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন আর আপনাদের মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো সাবস্ক্রাইব করা হয়ে গেলে চলুন শুরু করা যাক।
Control, control.
खत्म, bye bye, tata, good bye.
गजब बेइज्जती है।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
नहीं। नहीं।
Look at the top of his head. Back of his neck looked like a sirloin steak burger.
Cheating करता है तू, चीटिंग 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 करता है तू।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।